বন্ধুরা, 21শে জুলাই 2025 সালে আমার বিয়ে হয়েছিল, মানে আজ থেকে ঠিক 4 থেকে 5 মাস আগে। আর সেই সময় কিন্তু আমার বাগান ছিল অনেকটাই সাজানো এবং সুন্দর, কিন্তু সে বিয়ের পর গাছগুলো এলোমেলো করার জন্য আর কোনো ধ্যান দেওয়া হয়নি গাছে, যার ফলে কিন্তু আমার অনেকটাই ক্ষতি হয়ে যায় বাগান। কারণ প্যান্ডেল করার জন্য ছাদ বাগানের যে গাছগুলো সেগুলো অন্য জায়গায় সরানো হয়েছিল, আর তারপরে যেই আমার বাগানটা ভেঙে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু বাগানের প্রতি আর কোনো মন দিতে আমি পারিনি। তো সেহেতু দেখুন আমার গাছগুলো কেমন অবস্থায় আছে, এই যেমন পাতাগুলো হলুদ হয়ে গেছে, তারপরে কিছু গাছ মরণাপন্ন, যেমন এগুলো মরে যাচ্ছে আস্তে আস্তে, একটু বেঁচে আছে, কিছু গাছ মরে গেছে টোটালি, এবং বাকি সব দেখছেন যে কেমন শুকিয়ে গেছে। গাছের অবস্থা খুবই কিন্তু শোচনীয়। তাই আমি দেখাচ্ছি যে যে গাছগুলো কী কী অবস্থায় আছে, চলুন দেখে নিই। আপনারা আমাদের আমড়া গাছটা, যেটা মিষ্টি আমড়ার গাছ, থাই আমড়া বলি, সেটা কুঁড়িয়ে এসছে, কিন্তু পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে, জল আর ছায়ায় থাকার জন্য, জল না পাওয়ার জন্য। এদিকে দু তিনটে আমড়া হয়েছে, কিন্তু গাছটি কোনো হেলথ নেই, খুবই খারাপ অবস্থা। এদিকে আমার একটা ইনডোর প্ল্যান্ট এমনি রেখেছিলাম, গ্রো করছে আস্তে আস্তে, এই গাছটা সম্পূর্ণভাবে মারা গেছে। কিন্তু সমস্ত জবা গাছের পাতা হলুদ হয়ে গেছে, কারণ এগুলো কোনো সার ওষুধ দেওয়া হয়নি 3-4 মাস, যার ফলে ফুলও দেয়নি এবং পাতাগুলো ক্লোরিসের সমস্যা হয়েছে। এটা দেখুন টগর গাছ, এই দেখুন পাতাগুলো দেখুন কেমন হলুদ হয়ে গেছে, এটা কিন্তু ক্লোরোফিলের অভাব, অর্থাৎ পাতায় কিন্তু ক্লোরোফিল তৈরি হচ্ছে না, একে ম্যাগনেসিয়াম রিলেটেড কোনো সার দিতে হবে। এই জবাগুলো দেখুন কেমন অবস্থা, জরাজীর্ণ অবস্থা, প্রচুর আগাছা হয়েছে। যেমন এখানে গোলাপ গাছ মারা গেছে, এটা একটু বেঁচে আছে, এটা সম্পূর্ণভাবে মারা গেছে। বন্ধুরা, হয়ার অবস্থা খুবই শোচনীয়। আমার ছাদের হয়া গাছটা দেখুন কেমন মাটিতে মানে পড়ে আছে কংক্রিটের ওপর, আর পাতাগুলো পুরো ফ্যাকাশে হয়ে গেছে ট্রিটমেন্টে না হওয়ার জন্য। এগুলো কয়েকটা চারা এনে রেখেছিলাম, চারারগুলো অবস্থাও খুবই খারাপ। এটা একটা বোগেনভেলিয়া, ফায়ার ওপেলে বোগেনভেলিয়া ছিল, এই জন্য দেখুন বোগেনভেলিয়া কিন্তু খুব একটা যে ক্ষতি হয়েছে তেমন না, পাতাগুলো মোটামুটি হালকা মোড়া মোড়া হয়েছে, কিন্তু তাও কিন্তু গাছটা ভালো আছে। এই জন্য বোগেনভেলিয়া বলি না, বোগেনভেলিয়া করুন, কারণ এতে কিন্তু খুব একটা ট্রিটমেন্ট না করলেও গাছ খুব ভালো থাকে। সেটা আপনাদের কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখেই। এখন এই রসুন লতাটা, যাকে আমরা গার্লিক ভাইন বলি, সেটা আস্তে আস্তে কিন্তু সবুজ পাতা দিচ্ছে, যেটা আগে পুরো মরে গেছিলো। 2-3 দিন জল দেওয়ার পর কিন্তু এতে সবুজ পাতা হচ্ছে আস্তে আস্তে। দিকটায় কিছু গাছ রয়েছে, সেখানে এই বোগেনভেলিয়াটা রয়েছে, এটা হচ্ছে চিলি আইসক্রিম, যেটা পর্ণমোচী, মানে পাতা এখন ঝরাচ্ছে। আর এদিকে রয়েছে আপনাদের অলকানন্দা, তারপর এদিকে একটা বোগেনভেলিয়া পড়ে আছে ছাদের ওপর। আর এই সব অবস্থা। ওখানে একটা কাঁটামুকুট জামরুল গাছ দেখতে পাচ্ছেন ওই দূরে, ওটা ক্ষতি হয়েছে। তারপরে ওই যে হ্যাঙ্গিং গাছগুলো ছিল ওগুলো সমস্ত শুকনো হয়ে গেছে, পড়ে গেছে। তারপরে এদিকে ওই যে চন্দ্রপ্রভা রয়েছে বন্ধুরা, চন্দ্রপ্রভায় হচ্ছে একটা ফুল হয়েছে, ওই যে হলুদ ফুলটা। আর এদিকে রয়েছে আপনার বোগেনভেলিয়া এবং সেদিকে রয়েছে দত্তপ্রিয়া। দত্তপ্রিয়াটা শুকনো অবস্থা, খুবই খারাপ অবস্থা। এত খারাপ খবরের মধ্যেও বাগানটা এত নোংরা বা দূষিত হয়ে যাওয়ার পরেও কিন্তু এখানে দুটো ভালো জিনিস, যে একটা হচ্ছে আমার এই মৌসুম্বি গাছটা এই জঙ্গলে থাকা অবস্থায় বিনা ট্রিটমেন্টে কিন্তু ফুল হয়েছিল, আর তাতেই ফল এসছে। আর দেখুন এদিকে একটা ফল, টোটাল তিনটে ফল কিন্তু হয়েছে। তিনটে ফল আস্তে আস্তে বড় হচ্ছে বন্ধুরা, দেখা যাক কতটা বড় হয়।
খুব ভালোই লাগছে দেখে যে এতটা অযত্নের পরেও কিন্তু আমার মৌসুম্বি গাছ আমাকে ফল দিয়ে যাচ্ছে। আমার বাগানে যে ড্রাগন গাছটা, ড্রাগন গাছে প্রচুর আগাছা জন্মেছে, কিন্তু ড্রাগন গাছ যেহেতু জল কম দরকার, মানে এখানে জল না দিলেও কিন্তু গাছের ডেভেলপ হয়েছে। এটা আবার দেখুন বেশি জলের কারণে পচেও গেছে। অর্থাৎ ড্রাগন গাছ কিন্তু খুব একটা ক্ষতি হয়নি, ও কিন্তু ডেভেলপ হয়েছে ধীরে ধীরে। খবর হলো, আরেকটা ভালো খবর হলো এই সফেদা গাছে সফেদা আছে, অর্থাৎ সফেদাটা বড় হচ্ছে এবং ফুলও এসছে, দেখতে পাচ্ছেন আপনারা ফুল এসছে অনেক। এখানে যেমন দেখুন এই যে ফুল আসবে সবে, তাই সফেদা গাছও কিন্তু অযত্নে আপনাকে ফল দিয়ে যাবে। এই দেখুন কত ফুল এসছে। তাই এই ফলের গাছগুলো মৌসুম্বি, সফেদা, এগুলো কিন্তু আপনারা ইজিলি ছাদ বাগানে করতে পারেন। বন্ধুরা, লঙ্কা গাছ কিন্তু অযত্ন হয়ে থাকে, তাই অত অযত্নের পরে লঙ্কা গাছে কিন্তু লঙ্কা হয়ে পেকে গেছে, আর সেগুলো আজকেই নিয়ে নেওয়া হবে লঙ্কা গাছের লঙ্কাগুলো। দেখুন সমস্ত কিন্তু অরেঞ্জ কালারের হয়ে গেছে। তাই আজকে এই পর্যন্ত বন্ধুরা, আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমার বাগানটাকে ঠিক করে নেওয়ার এবং আপনাদের সামনে একটা নতুন বাগান উপহার দেওয়ার। তো দেখতে থাকুন আমার চ্যানেল মিস্টার গার্ডেন বাবু এবং নিজে করতে থাকুন বাগান, আর শরীরকে সুস্থ রাখুন।